শিক্ষা আনে চেতনা, চেতনা ঘটায় বিপ্লব, বিপ্লব আনে মুক্তি। আমার প্রথম প্রশ্ন রাজনৈতিকগতভাবে যে যাদবপুর বিশ্ববিদ্যালয় কোন বিপ্লবের পথ দেখছে এবং কোন মুক্তির পথ, দাবিটা। কারণ আমরা তো কিছুদিন আগে বিপ্লব দেখলাম আমার পাশের রাষ্ট্র বাংলাদেশে, যে বিপ্লবীরা জিতে প্রাক্তন প্রধানমন্ত্রীর বাড়ি থেকে টেলিভিশন থেকে তার অন্তর্বাসটা পর্যন্ত চুরি করে নিয়ে যাচ্ছে।
এক নজরে দেখে নেব এই যাদবপুর কেন গত কয়েক বছর ধরে বারবার সংবাদ শিরোনামে উঠে আসছে, একবার দেখে নেব।
ফের একবার উত্তাল যাদবপুর বিশ্ববিদ্যালয়, ফের একবার অশান্তি, আন্দোলন, পোস্টার, স্লোগান, হুঁশিয়ারি, দাবি, শর্ত, ফের একবার অ্যাডমিনিস্ট্রেশন বনাম পড়ুয়া। রাজ্যের ক্ষমতায় trinomul congress আসার পর থেকেই যাদবপুর বিশ্ববিদ্যালয় পান থেকে চুন খসলেই অবস্থান বিক্ষোভ যেন সাধারণ ঘটনা হয়ে দাঁড়িয়েছে। তবে বেশ কিছু উল্লেখযোগ্য ঘটনাও রয়েছে এর মধ্যে। হোক কলরব হোক বা রাজ্যপালকে ঘিরে বিক্ষোভ প্রদর্শন, কেন্দ্রীয় মন্ত্রীর ওপর হামলা থেকে ছাত্রের রহস্য মৃত্যুর জন্য বারবার সংবাদ শিরোনামে উঠে এসেছে যাদবপুর বিশ্ববিদ্যালয়। সালটা 2014, 28শে অগাস্ট বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের মধ্যে কলা বিভাগের দ্বিতীয় বর্ষের এক ছাত্রী শ্লীলতাহানির ঘটনায় তোলপাড় হয়েছিল রাজ্য রাজনীতি। ওই ঘটনা প্রতিবাদে অবস্থান বিক্ষোভে বসেন পড়ুয়াদের একাংশ। 16ই সেপ্টেম্বর উপাচার্য সহ কয়েকজন অধ্যাপককে ঘেরাও করেন পড়ুয়ারা। 17ই সেপ্টেম্বর মধ্যরাতে অবস্থানরত আন্দোলনকারীদের ওপর লাঠিচার্জ করে পুলিশ। অভিযোগ, ওই দিন শাসক দল তৃণমূলের কর্মীরাও হামলা চালায় বিক্ষোভকারীদের ওপর। এরপর রাজ্য থেকে সারা দেশে ছড়িয়ে পড়ে প্রতিবাদের সুর। 20শে সেপ্টেম্বর kolkata রাজপথে মহা মিছিলের সাক্ষী থাকে গোটা দেশ। বৃষ্টি মাথায় নিয়ে রাজভবন অভিযান ছিল পড়ুয়া, শিল্পী থেকে সাধারণ মানুষের। ওই ঘটনায় পদত্যাগ করতে হয়েছিল তৎকালীন উপাচার্য অভিজিৎ চক্রবর্তীকে। ছাত্র সংসদ নির্বাচনের দাবিতে 2016 জানুয়ারিতে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের পড়ুয়াদের ঘেরাওয়ের মুখে পড়েন তৎকালীন উপাচার্য রেজিস্ট্রার। 2017 জুনে রাজ্য সরকার পশ্চিমবঙ্গ বিশ্ববিদ্যালয় ও কলেজ প্রশাসন ও নিয়ন্ত্রণ বিল আনার পরই ফের একবার আন্দোলন দেখা গিয়েছিল যাদবপুরে। ছাত্র ইউনিয়ন ভেঙে দেওয়ার বিলের বিরুদ্ধে প্রতিবাদ দেখা যায় 2018-তেও। 2019-এর 19শে সেপ্টেম্বর এবিভিপির একটি সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত তৎকালীন কেন্দ্রীয় মন্ত্রী বাবুল সুপ্রিয়কে ঘিরে বিক্ষোভ, তাকে মারধরের ঘটনা আলোড়ন ফেলেছিল রাজ্যে। ওই ঘটনার পরিপ্রেক্ষিতে ভাঙচুর চলে ক্যাম্পাসে। ভাঙচুরের অভিযোগ ওঠে এবিভিপির দিকে। প্রতিবাদে ওই দিন এবং পরদিন 20শে সেপ্টেম্বর বিরাট মিছিল করে বামপন্থী সংগঠনের পড়ুয়ারা।
2022-এর শেষের দিকে ফের একবার ছাত্র সংসদ নির্বাচনের দাবিতে উত্তাল হয়েছিল যাদবপুরের ক্যাম্পাস। 24শে ডিসেম্বর সমাবর্তনের দিন রাজ্যপালকে ঘিরে চলে বিক্ষোভ, ওঠে গো ব্যাক স্লোগান। সমাবর্তন মঞ্চে উঠেও হরতাল করে এসএফআই ও ফেটসুর সদস্যরা। 2023-এর 9 অগাস্ট যাদবপুর বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষের ছাত্র স্বপ্নদীপ কুণ্ডু রহস্য মৃত্যু নিয়ে উত্তপ্ত হয়ে উঠেছিল ক্যাম্পাস। আঁচ পড়েছিল রাজ্য রাজনীতিতেও। ওই ঘটনার পরই প্রকাশ্যে এসেছিল যাদবপুরে পড়ুয়াদের একচ্ছত্র ক্ষমতা। সমান্তরাল প্রশাসনের কনসেপ্ট উঠে এসেছিল বিশ্লেষণে। প্রথমবারের জন্য সাধারণ মানুষের আবেগ ফিকে হয়েছিল যাদবপুরের পড়ুয়াদের প্রতি। তারপর গত 1 ফেব্রুয়ারির ঘটনা। এবার ব্রাত্য বসুর কনভয়ে হামলার অভিযোগ, পাল্টা গাড়ির ধাক্কায় আহত প্রথম বর্ষের ছাত্র ইন্দ্রানুজ রায়। ঘটনায় মিছিল পাল্টা মিছিল, বিক্ষোভের পর মীমাংসার জন্য উপাচার্যকে সময় বেঁধে দেওয়া। অন্যদিকে অসুস্থ উপাচার্য, ঘটনা জল গড়িয়েছে হাইকোর্টেও। রাজ্যের গোয়েন্দা বিভাগের ব্যর্থতা নিয়ে প্রশ্ন তুলেছেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাস। সব পক্ষের অভিযোগের ভিত্তিতে পুলিশকে নিরপেক্ষ তদন্তের নির্দেশ। 12 মার্চের মধ্যে রিপোর্ট তলব করেছে Kolkata high court. Bureau report, R plus news.
অনেকেই বলছেন যাদবপুর বিশ্ববিদ্যালয়ে যা চলছে অত্যন্ত অভব্য আচরণ ছাত্রছাত্রীদের, তারা শিউরে উঠছেন। শিক্ষকদের ওয়েবকুপার যে সমাবেশ, তাতে অত্যন্ত তাদের যে ব্যবহার ছিল অত্যন্ত তার নিন্দিত হয়েছে, ধিকৃত হয়েছে। সত্যি তো শিক্ষক শিক্ষিকারা সেখানে রয়েছেন, সেখানে এই ধরনের ঘটনা ঘটানো সত্যি কি উচিত হয়েছে? আজকেই উপাচার্যদের একটি আমরা দেখছিলাম প্রেস রিলিজ, এতজন উপাচার্য রয়েছেন, এত প্রবীণ এবং অত্যন্ত শ্রদ্ধেয় শিক্ষকরা আছে, সেখানে ছাত্রছাত্রীদের এমন ধরনের কার্যকলাপ সমর্থন করা যায়? আবার অনেকে বলছেন যাদবপুর বিশ্ববিদ্যালয় একমাত্র বিশ্ববিদ্যালয় যেখানে দশকে একটা দশক কেটে গেল যে এখানকার বিরোধীরা 100-তে বিরোধিতায় শূন্যেরও কম পেয়েছে। প্রত্যেকটা বিরোধী রাজনৈতিক দল শুধুমাত্র অস্ত্র ডিম্ব প্রসব করছে, সেখানে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ছেলেগুলো অন্তত মাসোহারা যুক্ত সেই সমস্ত বিদ্যজনদের মুখোশ এঁটে বা বিরোধী রাজনীতির খেলা খেলবার জন্য তারা বিরোধিতা করে না, তারাই পারে উদ্যত মন্ত্রীর জিপের সামনে গিয়ে দাঁড়াতে। তার কারণ তাদের তারুণ্য, তার কারণ তাদের বিপ্লবের মন্ত্র। হতে পারে আমরা তা সমর্থন করি না, কিন্তু তাদের আবেগ কি আমরা অস্বীকার করব? আবার অনেকে বলছেন এ সবই সাজানো ঘটনা, আসলে বিধানসভা নির্বাচনের আগে খেলা শুরু হয়ে গেছে। যাদবপুর বিশ্ববিদ্যালয়কে উত্তপ্ত করে দিলে লাভ কার? ভোট ভাগ হলে, বিরোধীদের ভোট ভাগ হলে যার লাভ তারই লাভ, সত্যি কি তাই? আমি প্রথমেই চলে যাচ্ছি, আমি চলে যাব সমীর চক্রবর্তীর কাছে, কারণ সমীরদা শুধুমাত্র trinomul congress এর মুখপাত্র বা একজন এমন প্রাক্তন বিধায়ক নয় বা একজন রাজনীতিবিদ নয়। 1977 সাল থেকে 87 সাল পর্যন্ত তিনি ছাত্র পরিষদের রাজনীতিতে তিনি দীক্ষিত হয়েছেন এবং 90 আচ্ছা ও 90 পর্যন্ত ছিলেন।
90 90 পর্যন্ত।
এবং এটা অবশ্য ঠিক, সাধারণত আমাদের ছাত্র রাজনীতিতে একটা বিরাট সময় ধরে ছাত্র নেতা থাকা যায়, সমস্ত রাজনৈতিক দলেই থাকা যায়, এমনকি যারা খুব অতিরিক্ত অতি বিপ্লবী দল হন, আমি কফি হাউসে দেখেছি তারাও পলিট ব্যুরোর সদস্য হয়ে গেছেন, কিন্তু ছাত্র রাজনীতি তাদের হাতে রেখেছেন। সুতরাং ছাত্র রাজনীতিতে এটা আমাদের একটা ধারা বা ঐতিহ্য। আমি সেই সমীর চক্রবর্তীকে জিজ্ঞেস করবো, আপনাদের সময় ছাত্র রাজনীতি আর এখনের ছাত্র রাজনীতির মধ্যে তফাৎ কি দেখছেন?
ঋতব্রতবাবু, আমি শুরুটা এইভাবে করি যে প্রথমেই আমি যে ছাত্রটি আহত হয়েছেন, আমি প্রথমেই তার দ্রুত আরোগ্য কামনা করছি। শিক্ষামন্ত্রী মাননীয় bratya basu তার বাবা মার সাথে কথা বলেছেন টেলিফোনে, এবং শেষ ছেলেটি দ্রুত সুস্থ হয়ে উঠুক এবং ব্রাত্যবাবু তার সাথে গিয়েও দেখা করবেন। এটা প্রথম বক্তব্য। আপনি যেটা দিয়ে শুরু করলেন যে এই 77 সাল থেকে 90 সাল অবধি আমার ছাত্র জীবনের রাজনীতির সঙ্গে দাঁড়িয়ে আজকের প্রেক্ষিতে আমি কি দেখছি, আমি প্রথম যে জিনিসটা লক্ষ্য করছি একটু দিশাহীন অবস্থা। তার কারণ আমাদের ছাত্র রাজনীতিটা পুরোটাই বাম আমলে, যখন তখন আমরা অপোজিশনে
অবশ্যই 77 সাল তখন বামেরা চলে এসেছেন ক্ষমতায় এবং ফুটছে সে বাম।
এসেছে, জ্যোতিবাবু মুখ্যমন্ত্রী হয়েছে। এবার কোন স্লোগানের মধ্যে দিয়ে আমাদের ছাত্র রাজনীতি শুরু হলো? শিক্ষা আনে চেতনা, চেতনা ঘটায় বিপ্লব, বিপ্লব আনে মুক্তি। আমার প্রথম প্রশ্ন রাজনৈতিকগতভাবে যে যাদবপুর বিশ্ববিদ্যালয় কোন বিপ্লবের পথ দেখছে এবং কোন মুক্তির পথ, দাবিটা কি? কারণ আমরা তো কিছুদিন আগে বিপ্লব দেখলাম আমার পাশের রাষ্ট্র বাংলাদেশে, যে বিপ্লবীরা জিতে প্রাক্তন প্রধানমন্ত্রীর বাড়ি থেকে টেলিভিশন থেকে তার অন্তর্বাসটা পর্যন্ত চুরি করে নিয়ে যাচ্ছে।
শেখ
বিপ্লবের পরিণামটা আমরা দেখেছি ওখানে। তাই এটা ঠিক কোন বিপ্লব, এটা আমি বুঝতে চাইছি, কারণ আমার কাছে খুব অস্পষ্ট লাগছে জিনিসটা।
না, অবশ্যই সমীরদা অস্পষ্ট তো লাগবেই, কারণ পশ্চিমবাংলায় এক দশক ধরে যারা বিরোধিতা করছে তাদের বিরোধিতা এমন অশ্বডিম্ব প্রসব করেছে, বিরোধিতা কাকে বলে trinomul congress দেখলো কোথায় ক্ষমতায় এসে।
তার কারণ কি চাইছে, তার কারণ কি চাইছে?
সুতরাং এই প্রশ্নটা তো আপনাদের জাগবেই, তার কারণ আপনারা তো মানে এটা আপনারা চিন্তাও করতে পারেন না, কল্পনাও করতে পারেন না পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে একটা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী শিক্ষামন্ত্রী তার গাড়ি ঘেরাও করে দেবে, এটা তো বিরোধীরা পারেনি।
ঋতব্রতবাবু একটা কথা
আপনারা যেমন বিধানসভা ভাঙচুর করতে পেরেছিলেন, আপনারা নন্দীগ্রাম সিঙ্গুরে কি করেছেন, মানে যে অপারেশনগুলো আপনারা করতে পেরেছেন এখনকার বিরোধীরা তো পাচ্ছে না এগুলো করতে।
আপনাকে, তার বাইরে আমি একটা কথা বলি।
হ্যাঁ বলুন।
আজকের যে তরুণ প্রজন্ম, ছাত্র প্রজন্ম, তাদের প্রতি সম্পূর্ণ সম্মান রেখে আমি বলছি, তারাই তো আগামী প্রজন্ম, তারাই তো আমাদের পথ দেখাবে আগামী দিনে।
আমি সম্পূর্ণ তাদের ওপর শ্রদ্ধা জানিয়েই আমি কথাটা বলছি তাদের আন্দোলনের প্রতি, যে কোথাও একটা দিকভ্রান্ত হচ্ছে। হয়তো যারা নেতৃত্ব দিচ্ছেন পেছন থেকে বা বোঝাচ্ছেন, যেটাই হোক, দেখুন যে কোনো পৃথিবীতে দুটো ধরনের আন্দোলন স্বীকৃত, একটা ছাত্র আন্দোলন, আরেকটি হচ্ছে শ্রমিক আন্দোলন।
অবশ্যই অবশ্যই।
এই ছাত্র আন্দোলন, আমি যখন পশ্চিমবঙ্গ ছাত্র পরিষদের কথা বলছেন 89 সালে তিয়েনানমেন স্কোয়ার চীন দেশে 40,000 চীনা ছাত্রকে পিষে দিয়েছিল। এই তখন আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে রিকোয়েস্ট করেছিলাম, তখন উনি এমপি যাদবপুর থেকে, উনি সেই মিছিলের নেতৃত্ব দিয়েছিলেন kolkata বিশ্ববিদ্যালয় থেকে মহাত্মা গান্ধীর স্ট্যাচু পর্যন্ত। সে এক ঐতিহাসিক মিছিল, আমি তার মধ্যে ঢুকছি না। কিন্তু বাম অতিবাম যাদের কথা বলুন, অন্য কোনো রাজনৈতিক দলকে আমরা সেদিন কিন্তু ছাত্রদের জন্য রাস্তায় নামতে দেখিনি। আমার ছাত্র যেহেতু আমার সঙ্গে ছাত্র রাজনীতির মধ্যে দিয়ে, আমি প্রোডাক্ট অফ স্টুডেন্ট পলিটিক্স, যারা আজকের দিনে ছাত্র রাজনীতি করছেন প্রত্যেকের প্রতি আমার সম্মান আছে, এটা আমি মনে করি, আমি বিশ্বাস করি। কিন্তু অনুরোধ আপনাদের কাছে যে আমি বয়সে প্রবীণ, যারা বসে আছেন তাদের বাবা মার থেকেও আমার বয়স বেশি, don't mind. তো সুতরাং সেই জায়গা থেকে আমি শুধু একটাই অ্যাডভাইস করব, বিপথগামী হবেন না, বি পজিটিভ। রাজনীতি দু ধরনের হয়, একটা পজিটিভ পলিটিক্স, একটা ডিস্ট্রাকটিভ পলিটিক্স। ডিস্ট্রাকটিভ পলিটিক্সের মধ্যে গিয়ে বেশি দিন স্থায়িত্ব পাওয়া যায় না।